My name is Emtu on the way.
Hi YouTube.
Assalamu alaikum, this is Imtiaz and welcome back to my new brand video. And আজকে হচ্ছে আমার স্কুলের Escola De turismo de hotelaria first presentation class. And আমার পিছনে হচ্ছে আমার বাংলাদেশি কিছু ভাই ব্রাদার আছে যারা আমার ব্যাচের, কেউ HotelManagement, কেউ হচ্ছে আমার সাথে কুলিনারি আর্টে। অ্যান্ড তাদের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আজকে প্রেজেন্টেশন ছিল, এখন হচ্ছে আমাদের lunch break time. Presentation enjoy করলাম। তাদের স্কুল সম্পর্কে অনেক কিছু আমাদেরকে জানিয়ে দিল, তাদের ক্লাসেস, তাদের প্রোগ্রাম সম্পর্কে অনেক ইনফরমেশন প্রোভাইড করছে প্রেজেন্টেশনে। গত সেমিস্টার শুরু হবে টোয়েন্টি এইট সেপ্টেম্বর থেকে। এখানে বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান আর নাইজেরিয়ান, আফ্রিকান অনেকগুলো আছে, এমন রোমানিয়ান আছে, কিছু কিছু রোমানিয়ান আছে, ইউরোপের অন্য দেশগুলো থেকেও আসে। সুতরাং চলুন আজকে ব্লগটা এনজয় করি। আর এখানে সবগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার, সবাই আমরা সেম স্কুলের ডিফারেন্ট কোর্সে হচ্ছে অ্যাডমিশন আছি। ভাই আপনার নাম কি?
নাসিফ আহমেদ আবির, হসপিটালিটি অপারেশন ম্যানেজমেন্ট আছে, সি সেকশনে।
কোন আপনি কোন কোর্সে আছেন? কোন ক্লাসে? মেয়ে আছে নাকি এখানে?
অনেকগুলো মেয়ে আছে ভাই, আমরা দেখি নাই।
ভাই আমাদের কিন্তু মেয়ে নাই, আমাদের কুলিনারিতে কোনো মেয়ে টেয়ে নেই ভাই। আবার ভাই কিন্তু বিবাহিত, ভাইয়ের কিন্তু আবার ক্লাসে মেয়ে অনেকগুলো মেয়ে আছে। ভাই কোন আপনি তো আমার সাথে?
হ্যাঁ ভাই, আমি আপনার সাথে, কিন্তু আমার অন্য সেকশন, এ সেকশন।
আচ্ছা, ক্লাসের মধ্যে এখানে কোর্সের মধ্যে অনেকগুলো ক্লাস আছে, মানে ডিফারেন্ট ক্লাস আছে। হচ্ছে ক্লাস এ আছে, ক্লাস বি আছে আমাদের সাথে।
ভাই জানেন অনেকগুলো মেয়ে আছে কোন সেকশনে?
হ্যাঁ ভাই আপনার নাম?
আমার নাম সৈয়দ রাফিদ, আমি কালিনারির সেকশন ওয়ান বিতে আছি।
আপনি কোন ভাইজান?
আমার নাম রেদন আহমেদ পিয়াল, আমি হসপিটাল অপারেশন ম্যানেজমেন্টের সেকশন এতে।
আপনি যে বিবাহিত বলে দেন।
না না থাক,
বলবেন না ভাইজান?
আমার নাম অপিকান্তি দে, আর আমি এখন হসপিটালিটি ম্যানেজমেন্টে আছি এ গ্রুপে। এই আর পর্তুগিজ মাইয়া খুঁজতেছি পাসপোর্টের জন্য, তাড়াতাড়ি অ্যাপ্লাই করব।
ভাই মেয়ে দিবে।
এখানে কি পর্তুগিজ মেয়ে দেখছেন কোথাও?
ম্যাডাম দেখছি, ম্যাডাম আছে।
ম্যাডাম ও হসপিটালিটি ম্যাডামটা কিন্তু আসলে কিন্তু জোস, একটা হলে হয়েছে।
হ্যাঁ, একটা উইলে হয়েছে। পাসপোর্ট, পাসপোর্ট লাল পাসপোর্টটা দরকার।
আচ্ছা, এখানে কিন্তু ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান পছন্দ আপনার?
না না
নেপালি?
না,
তো শুধু পর্তুগিজ লাগবে?
শুধু ইউরোপিয়ানই হইতে হইব।
ইউরোপিয়ান ঘটনা কি সাদার লাগে?
Kind of.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আফটার লাঞ্চ ব্রেক আমরা সবাই গিয়ে আমাদের ক্লাসরুম টেকনিক্যাল অ্যাম্পিথিয়েটারে গিয়ে অবস্থান করছিলাম আমাদের ম্যামের জন্য। ম্যাম যখন আসার পর আমাদের ক্লাস নিল, ক্লাস নেওয়ার পরে আমাদেরকে পুরো স্কুলের হল রুমে অবস্থিত সব কিছু ঘুরিয়ে দেখার জন্য আমাদেরকে নিয়ে গেল হলো শেফের কাছে। শেফ আমাদেরকে স্কুলে অবস্থিত হট কিচেন, কোল্ড কিচেন এবং কি বার, এছাড়াও অবস্থিত সব কিছু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিল। কারণ হচ্ছে আমাদের এই হট কিচেন অর্থাৎ কিচেনে আমাদেরকে প্র্যাকটিক্যালি ক্লাস করানো হবে, আমাদের প্র্যাকটিক্যাল সব এখানেই হবে। এছাড়া এখানে বার আছে, যারা ফুড অ্যান্ড বেভারেজ আছে সেটা এখানে প্র্যাকটিক্যালি ফুড তাদের ড্রিঙ্কস তৈরি করতে পারবে এখানে।
Finally হচ্ছে আমাদের ক্লাসের প্রেজেন্টেশন আজকে ফার্স্ট ডে শেষ হয়ে গেছে। প্রথমে প্রেজেন্টেশন ছিল সকালবেলা প্রায় সাড়ে দশ এগারোটা থেকে এগারোটা থেকে একটা পর্যন্ত। দেন দুইটা থেকে আবার শুরু হয়েছে। দুইটা থেকে আমাদের কোর্স সম্পর্কে অনেক কিছু ক্যারিজ আছে, কত ঘন্টা ক্লাস হবে, এমনকি আমাদের বিভিন্ন সুযোগ সুবিধার কথা, ম্যারিট টেবিল, দেন হচ্ছে ট্যালেন্ট ট্যালেন্ট রুম, বিভিন্ন অনেক স্পটের কথা বলছে যেগুলো অনেক আমাদের কাজে আসবে। হচ্ছে ক্লাস বি, আমাদের সবার সব গ্রুপের একটা দুজনকে দায়িত্ব দেওয়া হয় ইমেল খোলা আর ক্লাস মেনটেন করা। অ্যান্ড আমি আমার বি গ্রুপের দায়িত্বে আছি। আমি আমার সাথে হচ্ছে আমার ব্রাজিলিয়ান একটা ফ্রেন্ড ক্লাস, সুতরাং এটা খুবই ডিফিকাল্ট হবে। And here is my batchmate. Yes, so see you soon in next vlog. Ciao.